আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে তাদের জীবনের কোনো ব্যস্ততা, তিজারত মানে কি? ব্যবসা, তাদের জীবনের কোনো ব্যবসা, কোনো ব্যস্ততা আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করে না। জবানে তো কথা বলে, লেকিন দিলেও তখন আল্লাহ থাকে। জবানে কি বলে? আরে হাতে তো কাপড় কাটে, দিলে আল্লাহ থাকে। হাতে তো মাপে, দিলে আল্লাহ থাকে। দিলে কি থাকে বলেন? তাহলে 24 ঘন্টা আমার দিলে কে থাকবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটাকে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যেন তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ থেকে গাফিল না করে, আল্লাহ থেকে কি না করে। আচ্ছা, আপনাদের কি খেয়াল, এখন টেলিভিশনে যারা আছে, দোকানে পাটে যারা বসে বসে টেলিভিশন দেখছে, ওরা কেউ ঝুরায়? আচ্ছা, আপনারা ঝুরান কেন? ওরা ঝুরায় না কেন? হ্যাঁ, আপনারা জান্নাতের বাগানে রহমত বৃষ্টির মতো পড়ছে, এজন্য ঘুম আসছে, আর ওদেরকে ওখানে জাহান্নামের আগুন ধাউ ধাউ করছে, এজন্য ঘুমায় না। আপনারা ঘুমানো প্রমাণ করে যে এখানে রহমত নাজিল হইতেছে। কি ভাই, আমি একটু আমার কারগুজারি শোনাই। আমি গতকাল রাত আমার প্রথম মাহফিল ছিল কিশোরগঞ্জ, ওই সমীর হেকিনের দিকে। প্রথম মাহফিল ছিল কোথায়? দ্বিতীয় মাহফিল ছিল নরসিংদী রায়পুরা। রায়পুরা থেকে আমি যখন নামি তখন 12:30 বাজে, রাত কয়টা? এখান থেকে আমি লক্ষ্মীপুর আসছি। এখান থেকে লক্ষ্মীপুর কত কিলোমিটার? লক্ষ্মীপুর যখন আসি তখন ফজর আজান দেয়। এরপরে লক্ষ্মীপুর জুমা পড়াইছি। লক্ষ্মীপুর জুমা পড়াই আমার মাহফিল ছিল কুমিল্লা। আমি আবার গেছি কুমিল্লা, কুমিল্লা মাহফিল শেষে এখন আবার আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা জুরান। এখান থেকে আমি এখন যাবো সোনাগাজী। এখান থেকে এখন কোথায় যাবো? সোনাগাজী। আপনারা ঘুমান।
কিন্তু আপনারা ঘুমান যে, এটা বোঝা যায় আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো নাযিল হইতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দোকানে বসলেও এরা আল্লাহকে ভুলে না, সুবহান। এরা অফিসে গেলেও আল্লাহকে ভুলে না, এরা রাস্তায়ও আল্লাহকে ভুলে না, এরা বাজারেও আল্লাহকে ভুলে না। সাহাবা বাজারে যেতেন আল্লাহর জন্য, আমরা মসজিদেও যাই না আল্লাহর জন্য। বাস্তব না বাস্তব? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন বাজারে যেতেন, প্রতিদিন। তো তার সাথীরা তাকে জিজ্ঞেস করলেন, হযরত কি যে হয়ে গেল, আপনি প্রতিদিন বাজারে কেন যাচ্ছেন? আপনি তো কিছু কেনেন না, কিছু বেচেনও না, আপনি কেন প্রতিদিন বাজারে যান? আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে বাজারে গিয়ে এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দিবে। আমি এই দোয়াটা পড়ার জন্য বাজারে যাই। তাহলে সাহাবী বাজারে যেতেন কেন বলেন? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলফু আলফু হাসানা, সুবহানাল্লাহ বলেন। 10 লাখ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। তাহলে বাজারে যেতেন সাহাবা কেন? একজন সাহাবী বাজারে গেছেন, গিয়ে তিনি কি করলেন, দু মুঠো দু আটি শাক কিনলেন। শাক কিনে আবার এখান থেকে কিনলেন, কিনে ওখানে আবার বসে বলতে লাগলেন, এই কে আছো, আমি শাক বিক্রি করবো, কিনবা? তো আরেকজন সাহাবী জিজ্ঞেস করলেন, কি ভাই আপনি আবার শাকের ব্যবসা শুরু করলেন কবে? আচ্ছা এখন যদি চমনি বাজার আমি শাক বেচি আপনারা কি করবেন? হ্যাঁ? মাথা খারাপ, মাথা খারাপ, আর কাজ পাইল না। বাস্তব না বাস্তব? এটা ফেসবুকে দিয়ে দিবে, মাথা খারাপ, ইউটিউবে দিয়ে দিবে, মুস্তাক নবী সব শাক বেচে। তো সাহাবী কি করছেন বলেন? হ্যাঁ, শাক কিনে কি করে? আরেকজন জিজ্ঞেস করলেন, আপনি শাক বিক্রি করছেন? তো তিনি বললেন, হ্যাঁ আমি তো শাক বিক্রি করছি। কেন? বলে রাসূলের হাদিস, আত-তাজিরু সাদুক মাল আনবিয়া ওয়াস সিদ্দিকিন, যে সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে আর সিদ্দিকদের সাথে তার হাসর হবে। এই হাদিসের উপর আমি তো জীবনে আমল করতে পারি নাই, এজন্য আজকে একবার আমলের জন্য শাক কিনলাম, শাক বেচলাম। কি আছে সাহাবা কেরামের জীবনের জজবা কেমন ছিল বলেন? হ্যাঁ, কি হযরত আব্দুল্লাহ বাজারে যেতেন শুধু সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলে দেখো না আমি কেন বাজারে যাই, আমি যাওয়ার সময় সালাম দেই, আসার সময় সালাম দেই। আল্লাহর নবী বলছেন,
ইন্নাকা হামিদুম মাজিদ।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم. আজকে 4 এপ্রিল 2025 কলরব যুব সংঘের উদ্যোগে আয়োজিত দক্ষিণ নাটেশ্বর সোনাইমুড়ি নোয়াখালী কর্তৃক আজকের দুই দিন ব্যাপী দশম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলা শোনা তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দুদিন ধরে বয়ান হয়েছে, বড়রা বয়ান করেছেন, বিশেষ করে এতক্ষণ যিনি বয়ান করলেন হযরত মাওলানা হাফেজ মুফতি দেলোয়ার হোসেন সাহেব, খতিব নোয়াখালী জেলা জামে মসজিদ, অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ তাআলা যারা বলেছেন, যারা শুনেছেন সকলকে কবুল ফরমান। অল্প সময়, শেষ সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাই ও রব্বে কারীম আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। অল্প সময়ের জন্য পাঠিয়ে রব্বে কারীম আমাদেরকে বিবিধ ইবাদত দিয়েছেন। ইবাদতের মধ্যে ভিন্নতা ভিন্নতা দিয়েছেন, ভিন্ন ভিন্ন ইবাদত দিয়েছেন আমাদের উপরে। এটা কেন করলেন?
দুনিয়ার সমস্ত গরু আর ছাগলের খাবার কিন্তু প্রায় এক প্রকারের, আমাদের খাবার বিভিন্ন প্রকারের, ঠিক না ব্যাঠিক বলে? গরু কয় বছর ধরে খৈল আর ভুসি খায়, কালকে দিলে গরু বলবে আর খাবো না। হ্যাঁ হ্যাঁ, তার রুচি আর পরিবর্তন হয় না। লেকিন আমাদেরকে যদি একটানা এক সপ্তাহ একটানা ভাতের সাথে শুধু সিম দেয়, সিম আর ইলিশ মাছ একটানা চলবে। আচ্ছা, শুধু একটানা গরুর গোশত দেয়, একটানা মুরগি দেয়, তাহলে বোঝা গেছে ইনসান মুখতালিফুত তবা, ইনসানের তবিয়ত ভিন্ন ভিন্ন। এই জন্য আল্লাহ তাআলা ইবাদতকেও ভিন্ন ভিন্ন বানিয়ে দিয়েছেন। আচ্ছা, যদি একটানা 6 মাস রোজা দিত তো কি অবস্থা হইতো? যদি ফজর নামাজ 70 রাকাত দিত তো কি অবস্থা হইতো? 12 ঘন্টা নামাজ দিত তো আমাদের কি অবস্থা হইতো? আচ্ছা, তাওয়াফ যদি 70টা, 7টার পরিবর্তে 70টা দিত, যে বাইতুল্লাহ চতুর্দিকে 7 বারের পরিবর্তে 70 বার ঘুরলে এক চক্কর হবে, অবস্থাটা কেমন হইতো? কি বল? তাহলে বোঝা গেছে বান্দা একসাথে বেশি চাপালে পারবে না, এজন্য ভিন্নতা ভিন্ন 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 করে দিয়েছেন। নামাজকে 5 ওয়াক্ত যদি এক টাইমে দিয়ে দিত, পুরা 17 রাকাত ফরজ আর 32 রাকাত সুন্নাত যদি এক ওয়াক্তে দিয়ে দিত, ইমামও খুঁজে পাওয়া যেত না দেশে। বাস্তব না বাস্তব বলে? এই জন্য আল্লাহ তাআলা ভিন্ন ভিন্নভাবে আমাদের উপরে কি করেছেন, ইবাদতগুলোকে চাপিয়ে দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে কোনো কিছুই আল্লাহ আমাদের উপর চাপান নাই, যতটা দিয়েছেন ততটুকু আমাদের সাধ্যের ভিতরেই দিয়েছেন, সাধ্যের ভেতরেই দিয়েছেন, কোনোটাই আমাদের সাধ্যের বাইরে না। এজন্য কোনো ফরজ ওয়াজিব, কোনো সুন্নত, কোনো নফল আমাদের সাধ্যের বাইরে না। আমাদের কি না বলেন, সবগুলো আমাদের সাধ্যের কি? এই জন্য তারাবি 20 রাকাত দিয়েছেন। আচ্ছা, যদি তারাবি 40 রাকাত দিত, আমাদের সাধ্যের বাইরে চলে যেত। এই জন্য আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন আলাদা আলাদা, রোজা দিয়েছেন সীমিত সময়ের জন্য, যাকাত দিয়েছেন অল্প 40 ভাগের এক ভাগ, হজ দিয়েছেন বছর জীবনে একবার, যাকাত দিয়েছেন বছরে একবার, হজ দিয়েছেন আবার তাওয়াফ, সাই, মিনা, আরাফা, মুজদালিফা সীমিত সময়। যদি বলতেন আরাফার মাঠে গিয়ে 7 দিন বসে থাকবা, আচ্ছা বিষয়টা কেমন হইতো? সাপ মরে যেত, কষ্টে সাপ মরে যেত। শুধু এক বেলা দিয়েছেন জোহর থেকে মাগরিব, সুবহানাল্লাহ, জোহর থেকে কি গুরুবে শামস পর্যন্ত, মাগরিব তো নাই সেদিন, গুরুবে শামস পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত অল্প সময় দিয়েছেন। রব যেহেতু আহকামুল হাকিমিন, রব জানতেন এদেরকে একসাথে দিলে পারবে না, এজন্য ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্য রমজানের 10টা 30টা রোজার পরেই আবার রব বলেন, এবার শাওয়াল মাসে আবার 6টা রাখো। শাওয়ালে আবার কটা রাখো? তবে এই 6টাকে একসাথে দেন নাই, আবার ঈদের পরের দিন থেকে দেন নাই। সুবহানাল্লাহ, কতটা আদর করে 6টাকে আলাদা দিয়েছেন, আলাদা, যে এই 6টা আলাদা রাখো। শাওয়াল মাসে যদি তুমি 6টা রোজা রাখো তো যাও, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা তোমাকে পুরো দাহার, পুরো জীবন রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। কি ভয়? 30টা দিয়ে 3 দশে 3 30 10 30 300, আর এই 6টা দিয়ে 6 দশম 60, 360 দিন হয়ে গেল। তাহলে শাওয়াল মাসে 6টা রোজা রাখবো তো ইনশাল্লাহ? না প্রত্যেকে নিয়ত করেন ইনশাল্লাহ। যদি একাধারে দিত আমরা পারতাম না, এজন্য কি করছে, একাধারে দিলে আমাদের বিয়ের তারিখগুলো কেমনে করতেন? আবার যদি শাওয়ালের 2 তারিখ থেকে শুরু করে দিত তো বিয়ে শাদী কেমনে করাইতেন? কারণ এখন তো বিয়ে শাদীর মৌসুম চলে, বিয়ে শাদী হিড়িক, বিয়ে শাদীর মৌসুম চলে। এই জন্য আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে 6টা রোজাকে আলাদা করে দিয়েছেন। যাও এই শাওয়াল মাসে, পুরো শাওয়াল মাসে যখন যখন সুযোগ পাও তখন তখন রেখে 6টা রোজা রেখে দিলে, যাও কথা দিলাম পুরো বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিব। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মুরব্বীরা ইনশাআল্লাহ কইতে কষ্ট লাগে, মাশাআল্লাহ 30টা তো হয়েই গেছে। এই শাওয়াল যদি জীবনে আর না মিলে কি ভাই, এই শাওয়াল যদি আর জীবনে না মিলে, এরপরে কোনো মুসলমান যদি একটা নফল রোজা রাখে, একটা নফল রোজা, আল্লাহ নবী বলেন মান সামা ইয়াওমান, যে একদিন রোজা রাখলো, এখানে রোজা মানে নফল রোজা, ফরজের সওয়াব বর্ণনা করার দায়িত্ব রাসূলের নয়। কি এটা রাসূল কোনটা বলে আবার কোন বিপদে পড়ে, কি ফরজের সওয়াব ঘোষণা করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। ফরজ কার বলেন? আল্লাহ। এই জন্য এক বুজুর্গ স্বপ্নে দেখলেন, এক বুজুর্গ জানতে চাইলেন, কি বললেন, কোথায় লিখছে কিতাব, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে লিখছে, তা আমি আল্লাহকে স্বপ্নে দেখতে চাই, আমি আল্লাহকে কি স্বপ্নে দেখতে চাই। তা আরেক বুজুর্গ তাকে সবক দিলেন, শোনো আজকে না তুমি মাগরিবের নামাজ পড়ে ঘুমায় যাবা, মাগরিবের নামাজ পড়ে কি এশার নামাজ পড়বা না, ফরজও পড়বা না, সুন্নতও পড়বা না, আজকে সোজা মাগরিবের নামাজ পড়ে ঘুমায় যাবা, ফজরের সময় উঠবা। তো এই বেচারা গিয়া সত্যি সত্যি শুয়ে গেছে, ঘুম তো আর আসে না।
এশার নামাজ তো কি তো বুদ্ধি করছে, পিসে হুজুর কইছে নামাজ না পড়ে ঘুমায় যেতে, তো যা আজকে সুন্নতটা পড়বো না, শুধু ফরজ চার রাকাত আর ছাড়বো না। চুপে চুপে ফরজ চার রাকাত পড়ে আস্তে ঘুমায় গেছে গা, সুন্নত পড়ে নাই। এবার স্বপ্নে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এসে তাকে জাগাচ্ছেন, এই আমার সুন্নতটা ছেড়ে দিলে কেন, উঠো পড়ো। এবার তাড়াতাড়ি হতচকিত হয়ে উঠে সুন্নতটা পড়ে আবার ঘুমায় গেলেন। ফজরে ওই বুজুর্গের কাছে এসে বললেন, হুজুর কাম তো একটা ঘটে গেছে। কি ঘটছে? চাইছিলাম আল্লাহকে স্বপ্নে দেখতে, আল্লাহকে তো দেখিনি, রসুলকে তো দেখছি। আচ্ছা কেমনে? আপনি না কইছিলেন নামাজ না পড়ে শুয়ে যেতে, তা আমি ভাবলাম এশাটা না পড়ি কেমনে, তো এশাটা পড়ে শুইছি, লেকিন সুন্নতটা পড়ে শুই নাই। তো রাতে আল্লাহ রসুল এসে বলে, আমার সুন্নতটা কেন ছেড়ে দিলা? তো তিনি বলেন যে এই জন্যই তোমাকে বলছিলাম যদি ফরজ ছেড়ে শুইতা তো আল্লাহ এসে বলতো আমার ফরজটা ছেড়ে ঘুমাইলি কেমনে? কি হয়? এটা কোনো আল্লাহ আল্লাহদের অভিব্যক্তি, এটা কোনো ওহী নয়, কি নয় বলেন? এটা কোনো শরীয়ত নয়, এটা আল্লাহ আল্লাহদের কি, আল্লাহ আল্লাহদের একটা এক একজনের একটা বিষয় থাকে, হালত থাকে। ওই আল্লাহওয়ালা যিনি সবক দিয়েছেন তিনি নিশ্চিত ছিলেন যে সে ফরজ সুন্নত কোনোটাই ছাড়বে না। একটু পরে ঘুম থেকে উঠবে তো উঠবেই, তো ফরজও পড়বে সুন্নতও পড়বে। বুঝেছেন এই কথা? তো বাহরহাল এই 6টা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মান সামা ইয়াওমান, যে একটা রোজা রাখবে, নফল রোজা, একটা রোজা, বাআদাহুল্লাহু আনিন নার কাগরাবিন তারা মিন ফারখিহি ইলা হারিমিহি, যেমন একটা কাক তার বাসা থেকে উঠতে উঠতে শুরু করলো, একটা কাকের বাচ্চা বাসা থেকে উঠতে শুরু করলো, মৌত পর্যন্ত উঠলো। বুঝেন নাই? কাকের বাচ্চা বাসা থেকে কি করলো? উড়া শুরু করলো, কোন পর্যন্ত উঠলো? মৌত পর্যন্ত উঠলো। যত দূর যাবে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে তত দূর সরিয়ে দিবেন। এই জন্য এই 6টা রোজাও লাজেম করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই 6 রোজা আদায় করা ছাড়া তুমি আমার মৌত দিও না। আপনারাও কর না, হ্যাঁ? আপনাদের কাছে তো মামুলি লাগে, মামুলি লাগে, মনে হয় যে মামুলি আর কি। কিন্তু হাসরের ময়দানে গিয়ে দেখবেন এই 6 রোজার এক রোজার দাম 7 আসমান 7 জমিনের চেয়েও বেশি। কি হয়? আমাদের কাছে তো ফরজ রোজারই দাম নাই, আমাদের কাছে তো জুতা বিক্রি করা ফরজ রোজার থেকে দাম বেশি। বাস্তব না বাস্তব বলে? এই জন্য ইনশাআল্লাহ এই 6 রোজার পাবন্দি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপরে আরাফার দিনের রোজা, কোনো মানুষ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আরাফার দিন কোন তারিখকে বলে?
জিলহজ মাসের 9 তারিখ। জিলহজ মাসের কি? কোনো মানুষ যদি জিলহজ মাসের 9 তারিখে একটা রোজা রাখে, আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। রাখবো তো ইনশাআল্লাহ বলেন? কোরবানির ঈদের আগের দিন বলেন, কোরবানির ঈদের জিলহজ্জার কত তারিখ? 9 তারিখ, 9 জিলহজ্জা, জিলহজ মাসের 9 তারিখ যদি কোনো মুসলমান রোজা রাখে, এই হাদিস কিন্তু বুখারী মুসলিম। সুবহানাল্লাহ। আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাল্লাহু সানাতাইন, রাসূল বলেন আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাত তিনি বলেন, যেই ইবাদতগুলো গুনাহ মাফ করে দেয়, যেই ইবাদতগুলো গুনাহ কি করে দেয়, তো একজন মানুষের যদি প্রত্যেক বছর 2 বছরের গুনাহ মাফ হয়, এক রোজায় 2 বছরের গুনাহ মাফ হয়, আরো হাজারো ইবাদত আছে যেগুলো দিয়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, তো এক রোজা দিয়ে যদি 2 বছরের গুনাহ মাফ হয়, বাকি রোজাগুলো দিয়ে কি হবে? সুবহানাল্লাহ। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়্যা তিনি বলেন, এটার অর্থ হলো যেটা মুকাফফিরাতুজ যুনুব, যে ইবাদতগুলো গুনাহ মুছে দেয়, এই ইবাদতগুলো যদি আরো বেশি করে মানুষ, তো তখন আল্লাহ তাআলা ওই গুনাহ মোছার পরে আর যেগুলো থাকে তখন তো গুনাহ থাকে না, আর যেই নেকি থাকে এগুলো দিয়ে শুধুই তার দারাজাত বুলন্দ করতে থাকে, এগুলো তখন তার দারাজাত কি হয়? বুলন্দ হয়। তাহলে জিলহজ মাসে কয় রোজা? ভুলে গেছে। এরপরে আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি জিলহজ মাসের 1 2 3 4 5 6 7 8 9 এই 9টা দিন একটানা রোজা রাখে, রসুল বলেন কেউ যদি জিলহজ মাসের 9 দিন একটানা রোজা রাখে, এক এক রোজা এক বছরের গুনাহ মাফ। রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ছুটে না, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আপনিও নিয়ত করেন। আপনার এই কিতাব থেকে আমি পড়ে দেখাবো, এখন দেখাবো কিতাবটা দেন, দেন, খোলেন জিলহজ্জা, খোলেন, খোলেন জিলহজ্জা। তাহলে জিলহজ মাসের কয়টা রোজা মোট বলেন? কষ্ট হয়ে গেছে বেশি না? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন জিলহজ মাস খোলেন, জিলহজ্জা, ফাজাইলে জিলহজ্জা, যেমন ধরেন আমি নাকি 1 লাখ টাকা দেন আছি, আরাফার আগে আছে দেন না আমার কাছে দেন 100, 191 না? আচ্ছা দেখেন 191 খুলে, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি রমজান মাসের পরে রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়ালের আরো 6টা রোজা রাখলো, রাসূল বলেন সে যেন সারা জীবন রোজা রাখলো। রাওয়াহু মুসলিম। বলেন রাওয়াহু। মান সামা রমাদানা, যে রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে আরো 6টা রোজা রাখলো শাওয়াল মাসে, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখলো। عن ثوبان رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال جعل الله الحسنة بعشر أمثالها فشهر بعشرة أشهر وستة أيام بعد الفطر تمام السنة. سبحان الله. আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নেকিকে বানিয়েছেন 10 নেকি, একটা করলে 10, 10-এর নিচে তার কাছে কোনো অঙ্ক নাই। সুবহানাল্লাহ। অতএব রমজান মাস দিয়ে তিনি বানিয়েছেন, রমজান মাস দিয়ে বানিয়েছেন 10, হ্যাঁ, রমজান মাস দিয়ে 30 দিন দিয়ে বানিয়েছেন 10 মাস, এক মাস দিয়ে বানিয়েছেন কত মাস? 10 মাস। আর 6 দিন দিয়ে বানিয়েছেন কয় মাস? 2 মাস, হয়ে গেল 12 মাস। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এরপরে কি বলেন? আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াউমি আরাফা قال يكفر السنة الماضية والباقية رواه مسلم والترمذي. سبحان الله. আল্লাহ নবী বলেন, হ্যাঁ, রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আরাফার দিনে রোজার দাম কত? আল্লাহ নবী জবাবে বললেন, পেছনের এক বছরের গুনাহ মাফ, সামনের জীবনের এক বছরের গুনাহ মাফ। কি ভাই? রাওয়াহু মুসলিম, রাওয়াহু মুসলিম। وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوم عرفة غفر له ذنب سنتين متتابعتين। যে আরাফার রোজা রাখলো, আল্লাহ তাআলা ধারাবাহিক 2 বছরের গুনাহ তার মাফ করে দিবেন। ধারাবাহিক 2 বছরের গুনাহ কি মাফ করে দিবেন। এবার হ্যাঁ, ওই আশারু দিল হাজ্জা বের করেন, আশারত আইয়াম মিন জিল হাজ্জা, জিল হাজ্জার প্রথম 10 দিন আরো আগে পাবেন, আরো আগে পাবেন। জিল হাজ্জার প্রথম 10 দিন, জিল হাজ্জার প্রথম 10 দিন প্রতিদিন এক বছর রোজার সমান, প্রতি রাত লাইলাতুল কদরের সমান। প্রতি রাত কি বলেন? প্রতি রাত লাইলাতুল কদরের সমান। জিল হাজ্জার প্রথম 10 দিন বলেন, ওয়ালায়ালিন আশর ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশর, যেই 10 রাতের কসম খেয়েছে আল্লাহ তাআলা, জিলহজ মাসের প্রথম 10 রাত প্রতি রাত লাইলাতুল কদরের সমান, সুবহান। আর প্রতিদিন প্রতিদিন এক বছরের রোজার সমান। তাহলে জিলহজ মাসের প্রথম 9 দিন আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। কথা আমার দূর চলে গেছে মেরে ভাইও। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত ভিন্নতা দিয়েছেন কেন? দিল দিল মুখতালিফ, যে একটাতে আমরা উকতায়া যাব, একটাতে আমরা বিরক্ত হয়ে যাব। শুধু একটা দিয়ে দিলে আমরা কয়দিন পরে বিরক্ত হয়ে যাব। এই জন্য রব্বে করিম বড় মেহেরবানি করে এটাকে বিক্ষিপ্ত করে আলাদা আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সারাদিন যদি নামাজ দিতেন পারতাম না, সারা বছর রোজা দিতেন তো পারতাম না, সারাদিন যদি যাকাত দেওয়ার কথা বলতো তো পারতাম না, প্রত্যেকদিন যদি হজ ওয়াজিব হয়ে যেত তো পারতাম না। তা আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। এখন প্রতিদিন প্রতি মুহূর্তে আমার আবাদত কি? প্রতিদিন প্রতি মুহূর্তে আমার প্রথম আবাদত হলো ইমানের সাথে থাকা। বলেন, প্রথম আবাদত কি? ইমানের সাথে থাকা। প্রথম আবাদত হলো ইমানের সাথে থাকা। বলেন, প্রথম আবাদত কি? ইমানের সাথে থাকা। প্রথম আবাদত ইমানের সাথে থাকা। দুই নম্বর আবাদত হলো জিকিরের সাথে থাকা। দুই নম্বর আবাদত হলো কিসের সাথে থাকা? জিকিরের সাথে থাকা। আর তিন নম্বর আবাদত হলো 24 ঘন্টার জিন্দিগি আমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বরের ইবাদত হলো গুনাহ থেকে বেঁচে থাকা। সুবহানাল্লাহ বলে। যদি আপনাকে জিজ্ঞেস করে দিনের বেলা 3টা বাজে আমার উপরে ইবাদত কি কি? 3টা বাজে কোনো নামাজ আছে? হ্যাঁ, কই 3টা বাজে নামাজ কই? 3টা বাজে তো নামাজ নাই। তাহলে আমার উপরে 3টা বাজে কি ইবাদত আছে? উত্তর, এক নম্বরে ইমানের সাথে থাকা। বলেন, এক নম্বরে কি? দুই নম্বরে জিকিরের সাথে থাকা। তিন নম্বরে গুনাহ থেকে কি থাকা? গুনাহ থেকে বেঁচে থাকা। তাহলে আমার জীবনের প্রতিটা সেকেন্ডে তিনটে আবাদত। তাহলে ঈদের দিনে এই তিনটে আবাদত আছে না নাই বলেন? বিয়ের দিনে, শাদির দিনে, আকিকার দিনে, ভোটের দিনে, জেহাদের দিনে, যুদ্ধের দিনে। তাহলে জীবনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমার উপরে তিনটে আবাদত। এক নাম্বার কি? ইমানের সাথে থাকা। দুই নাম্বার কি? জিকিরের সাথে থাকা। তিন নাম্বার কি? কয়টা গুনাহ থেকে বেঁচে থাকা। তাহলে আমার 24 ঘন্টার জিন্দিগি আমার উপরে ফরিজা, আমি গুনাহ থেকে বেঁচে থাকা। এক নাম্বার হলো জিকিরের সাথে ইমানের সাথে থাকা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাগুলোকে রব্বে করিম বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এরাই হলো আমার প্রিয় বান্দা, যাদেরকে আল্লাহর জিকির থেকে তাদের কোনো ব্যস্ততা তাদেরকে জীবনে এক সেকেন্ডের জন্য গাফেল করে না। কোনো ব্যস্ততা তাদেরকে জিকির থেকে গাফেল করে না। বলেন, কোনো ব্যস্ততা তাদেরকে জিকির থেকে কি করে না। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এরা একই বালিশে বিবির সাথে শোয়া, লেকিন তখনও তাদের দিলটা রব্বে করিমের সাথে লাগা। এটা আমরা কোত্থেকে বুঝবো? এটা যারা বুঝছে তারা কবরে চলে গেছে। এদের দিল রবের সাথে লাগা, এরা দোকানে এদের দিল রবের সাথে, এরা ব্যবসায় এদের দিল রবের সাথে, এরা খানকা, এরা যেখানেই থাকুক না কেন এদের দিল রবের সাথে, মসজিদেও রবের সাথে।